Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহু, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো বলে থাকি। বা আমরাও মোটামুটি সবাই ভালো আছে, বাট আমি একটু খারাপ আছি। তো খারাপটা থাকার কিছু কারণ আছে, শরীরটা কদিন আর ভালো নেই, তার মধ্যেও সব কাজ করতে হবে, কি করা যাবে, ঘরের বাইরের কাজ তো করতেই হয় আমাকে। তোমরা তো সবাই অনেকেই জানো, আবার নতুন বন্ধুরা জানো না, যদিও পুরোনো বন্ধুরা জানো অলরেডি। আর যাই হোক, আমি ফ্রেশ হয়ে গিয়ে আমি সব কাজকর্ম যা ছিল করে নিয়েছি। এখন আমি kitchen এ ঢুকবো, ব্রেকফাস্টও হয়ে গেছে, এখন আমি রান্না বান্না করবো। আর আমার জানো তো রান্না করে আমার কিছু কাজও আছে বাইরে, সেগুলো যেতে হবে। তো চলো সবাই সাথে থাকো, সঙ্গে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। তো গাইস, আজকে শনিবার অ্যাকচুয়ালি, যার জন্য আমার কিছু নিরামিষ রান্নাও করতে হবে। আর নিরামিষ দিনে রান্না বান্না করতে একটু সময়ও লাগে, আমার তাড়াও আছে। যাই হোক, এমন কিছু হয় না, এমন মানুষের জীবনে হয় না, শরীর শোনে তো মন শোনে না, মন শোনে তো শরীর শোনে না। আসলে একে অপরের প্রতীক হয়ে গেছে শরীর আর মন, দুটো নিয়ে কিন্তু আমাদের বেঁচে থাকতে হয়। শরীরে যেটা চাইছে মন সেটা চাইছে না, আমার মন যেটা চাইছে শরীর সেটা করতে দিচ্ছে না। এটাই হচ্ছে মুদ্রা কথা। যাই হোক, আমি ঝিঙেটা পাঁপড় ভেজে ঝিঙে বা পোস্ত করবো, ঝিঙে পোস্ত। তো এইদিকে কিন্তু আমি পোস্তটা আলু কষে নিয়েছি, ঝিঙেটা আগে ফ্রাই করে হালকা করে ফ্রাই করে নিয়েছি, আর জল তো বেরোয় জানো। এবার পোস্ত বাটাটা দিয়ে দিয়ে আলু আর ঝিঙে পোস্ত করবো। আর ওইদিকে কি হয়েছে জানো, আমার মানে শরীর, আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো শরীরটা একটু খারাপই আছে আমার। যাই হোক, আমি এইদিকে রান্না করছিলাম, আর সেই সময় না আমার প্রতিবেশী একজন আমার কি করেছে জানো, ওরা গাছের ডাল ছাঁটছিল, তো আমাদের একবারও বলার প্রয়োজন মনে করেনি, আমার পুরো নেটের তার ফার সব কেটে দিয়েছে। এমনই মানুষের মানসিকতা, কেন জানি না অনেকদিন থেকে এগুলো করছে। তো আজকে এমনভাবে কাজ করলো, তো মানে আমি বলতে বাধ্য হলাম, যার জন্য আমাদের একটু মন কষাকষি প্রতিবেশীদের সঙ্গে একটা ফ্যামিলির সাথেই হয়েছে আজকে। যাই হোক, তো কি বলতো, এইখানে না আমার প্রতিবেশী যারা অনেকদিন থেকে আমার সামনাসামনি কিছু কেউ করে উঠতে পারছে না, তো পিছনে বলে না, পিছনে একটু লাগা আর কি। তো আমার পিছনে লেগে আমার যদি কেউ ভিডিও দেখে থাকে, আমি তো পাড়ায় প্রতিবেশীদের কাউকে বলিনি আমি ভিডিও বানাই, যাই হোক যদি কেউ দেখে থাকে তারা আশা করি এটা বুঝতে পারবে, কারোর পিছনে লেগে কখনোই কিন্তু বড় হওয়া যায় না। তো এইদিকে আমার মুগ ডাল সিটি দেওয়া হয়ে গেছে। আমি ফোড়নে দেবো গোটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা আর একটু আদা পেস্ট আর জিরে গুঁড়ো দিয়ে ডালটা সম্বার দেবো। আর আমি জানতাম না যে এইদিকে নেটের তারটা ওইভাবে খুলে দিয়েছে ওরা, যারা গাছের ডাল ছেড়েছে, আমার পাশের বাড়ি আর কি, প্রতিবেশী। তো আমাদের সঙ্গে কিন্তু কারো ঝগড়া নেই, তারপরে কিন্তু জেনে শুনে এরা ইচ্ছাকৃতভাবে এটা আমার সাথে করলো। বলে না, একদিকে ওই হেনস্থা করা বলে, ইচ্ছাকৃতভাবে হেনস্থা করলো আমাদের সাথে আজকে।
তো আজকে আমাদের লাঞ্চ।
মেনু আছে নিরামিষ আজকে শনিবার, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর এদিকে ঝিঙে আলু পোস্ত, আর এদিকে হচ্ছে মুগ ডাল। অল্প করে মুগ ডালটা করেছি যেহেতু দুজন খাবে, আর রাইস। এই দিয়ে লাঞ্চ সারবো। আর আমার খুব তাড়া আছে, তাড়া মানে জ্বালা, জ্বালায় মরছি, লোকের বিষ এসে হচ্ছে আমার এটা, এর বিষ ওর বিষ তার বিষ এসে না আমার শরীরে যেন বিষ ঢুকে গিয়ে আমি বিষে বিষে ক্ষয় হয়ে যাচ্ছে। আমি বিষ হতে চাই না ভাই, আমি আমার মন সরল, আমি সরল মনের মানুষ, সরলভাবে চলতে চাই, আর মানুষকে ভালোবাসি, মানুষের পাশে থাকি। কিন্তু কেন জানি না কিছু মানুষ আমার পিছনে লেগে পড়ে আছে, এই পিছনে লাগা মানুষগুলো আমার পিছনেই পড়ে থাকবে চিরকাল। পরে বলবো তোমাদের কাছে সব। তো গাইস আমরা কিন্তু খেতে বসে গেছি, আমাদের মেনু তো দেখিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এখন কী বলবো, গরমে মরেও যাচ্ছে, খুব তাড়া আছে, হাঁপিয়ে হাঁপিয়ে আজ রান্না করেছে, মানে
খাওয়া দাওয়ার পরেই বেরোবো।
হ্যাঁ খেয়ে দিয়ে বেরোবো, কেননা বেরোতেই হবে। আর দেখি ওইদিকে কী হলো, আমাকে খবরাখবর তো নিতে হবে, তারপরে আসবো, এসে আবার দেখি আরও কাজ আছে, সন্ধ্যাবেলা পুজো দিতে যেতে হবে তো শনিবার।
ঠিক আছে,
এবার
আমিও বেরোবো খাওয়া দাওয়ার পরে।
তো খাওয়া শুরু করা। আমাদের মেনু তো দেখিয়ে দিয়েছি, ঝিঙে আলু পোস্ত, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মুগ ডাল আর পাঁপড়।
আচ্ছা ঠিক আছে,
এই আর এইগুলো কী বলো তো, মানুষের সঙ্গে ফোনে ঝগড়া তর্ক এসব করতে করতে এই রান্নাগুলো করা হয়েছে। কী করবো, কিছু করার নেই মানুষের জীবনে।
খাওয়া শুরু করো।
তবে ডালে একটু মুগ ডালে ঘি দিই, আজকে ঘিটা দিতে পর্যন্ত ভুলে গেছি, মানে কী করবো, ঘি দিইনি, মনে হচ্ছে দিইনি আমি যতটুকু জানি। কী করবো, কথা বলবো না রান্না করবো? মানে মানুষ যে কেন এরকম করে আমি বুঝি না। কিছু না ডাল।
দাও, ঠিক আছে।
আর কি বলো, নিরামিষ দিনে না একটু ভালোভাবে শান্তিতে খেতে যাওয়ার, মানে নিরামিষ খাবার আমার একদিন খেয়ে আমার তৃপ্তিও হয় ভীষণ। কিন্তু আজকে আমার কি বলবো, মানুষ শান্তিতে খেতেও দেয় না জানো, একটু যে শান্তিতে সময় করে খাবো সে সময়টাও পাই না। চলো খাওয়া দাওয়া, ভালো লাগছে না, শরীরও মানে আনচান করছে, বলবো মানে তর্ক ফর্ক করলে যাওয়া হয় লোকের সাথে, সেটাই হয়েছে আজকে আমার সাথে। যত ভাবি ঝগড়া তর্ক করবো না কারোর সাথে, কিন্তু না করলে হয় না, বুঝেছো? এই হচ্ছে দুনিয়ার নিয়ম, যতক্ষণ তুমি মুখ বুজে সহ্য করবে ততক্ষণ তুমি ভালো, আর যখনই তুমি মুখ খুলবে তুমি কালো। মানুষের মানসিকতা এতটাই খারাপ হয়ে গেছে, সবার নয় কিছু মানুষের। চলো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমি আবার খেয়ে দিই, কিন্তু এক্ষুনি রেডি হয়ে বেরোবো।
তো গাইস তারপরে কিন্তু আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে গিয়েছিলাম আমার কাজে। তো আমি ফিরেছি 6:30টার পর, ফিরে আবার একটু ফ্রেশ হয়েছি, গা হাত পা ধুয়ে আমি এখন যাচ্ছি পুজো দিতে। আর শনিবার যেহেতু আমি বাবার পুজোটা মায়ের পুজোটা দিই, তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে।
আর এখন 7:30 বেজে গেছে। আর দেখছো রাস্তা দুই পাশে আমাদের প্রচুর বাজার দোকান, আর অলরেডি আমি মন্দিরে চলে এসেছি। আর এই মন্দির হয়তো থাকবে কিনা, এই যে দেখছো না রাস্তা দুপাশে আমাদের দোকান আছে না, মানে রাস্তা ছাড়া রাস্তাটা খুব চওড়া হচ্ছে। খুব দুঃখের কথা যে শুনছি 18 তারিখ থেকে নাকি সব ভাঙা পড়বে রাস্তার পাশে যে ছোট ছোট দোকানগুলো আছে, জানি না কি হবে। আর এই মন্দিরটা এখনো কিন্তু উদ্বোধন হবে বলে কিন্তু একটা দিন ঠিক করা হয়েছিল, কিন্তু মন্দিরটা এখন বড় বাবাকে এখনো পর্যন্ত পিকচার রেখে পুজো হচ্ছে। আগে বাবা ছিল, অন্য জায়গায় সেই বাবাকে রাখা হয়েছে। এই মন্দিরটা নতুন হয়েছে, উদ্বোধন হওয়ার দিনও ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু এখন বাবাকে আনা হচ্ছে না। যেহেতু একটা ভাঙার ব্যাপার আছে, কি হবে জানি না, সবই ঈশ্বরের ইচ্ছা। তো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, আর যা হচ্ছে কিন্তু সব সরকার থেকেই হচ্ছে এই ভাঙাভাঙির ব্যাপারটা। তো অনেক মানুষই খুব কষ্টের মধ্যে আছে, একটা চিন্তার ব্যাপার। এখানে বাবার পুজো হচ্ছে, আর খুব ইচ্ছা ছিল এখানে বাৎসরিক অনুষ্ঠান হবে, ধুমধাম করে বাবা আসবে, জানি না কি হবে। আর কিছু করার নেই আমাদের হাতে, আসলে কিছুই নেই, যা হবে ঈশ্বরের ইচ্ছাতেই হবে। যাক, দেখা যাক কি হয়। আর এইদিকে আমি মিষ্টির দোকানে ঢুকে গেছি, মিষ্টি কিনছি, মিষ্টি কিছু নেব, নিয়ে তারপরে দু একটা ফলও কেনার আছে, নিয়ে বাড়ি যাব। তো গাইস আমার মিষ্টি নেওয়া হয়ে গেছে। আর একটা কথা তোমাদের কাছে শেয়ার করা হয়নি, এই বড় বাবার মন্দিরটা কিন্তু বট, অশ্বত্থ আর নিম তিনটে গাছের নিচে কিন্তু মন্দিরটি, আর যা সচরাচর আমরা কিন্তু দেখতে পাই না, এখানেই একমাত্র আছে এটা।
আর এই যে মিষ্টিটা কিনেছি, এনে এই রেখে দিয়েছি। আর আমগুলো না ফেলেই দিয়েছি, এগুলো বালতির জলে ডুবিয়ে দেবো। আর এই যে কটা মৌসুমি লেবু এগুলো নিয়েছি।
बहुत
আর এগুলো না ভিডিও করতে পারিনি, প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছে, বুঝতে পেরেছো।
ठीक है,
আর আমি যখন যাওয়া পারি, আমি বেরোলে আমি কিনে নিয়ে আসি, আর মিস্টার মন্ডল মিস্টার মন্ডলের মতো কিনে নিয়ে আসে, ছেলে ছেলের মতো কিনে নিয়ে আসে। অতএব কেনা নিয়ে আমাদের কোনো, যখন যার মন চায় যেটা চায় কিনে নিয়ে আসে, এই আর কি।
लैंग्वेज दिक्कत नहीं है,
তো চলো সবাই সাথে থাকো।
लैंग्वेज
আর প্রচণ্ড গরম, সত্যি কথা বলো, দেখছো কিরম ঘেমে মুখের কী অবস্থা, আমার মুখটা অবস্থা একদম
और भी हाँ, मेरा हिंदी भी इतना स्ट्रांग नहीं है, थोड़ा इससे ज़्यादा थोड़ा हिंदी भी स्ट्रांग है।
এরকম ঘামে পুরো ঘেমে গেছে, দেখছো। আর এখন দেখো ঘড়ির কাঁটা 8:45 বাজে,
दिक्कत हो जाएगा हिंदी देखते हैं क्या होगा।
অনেকটা রাত্রি। কী করবো, একা মানুষ সব দিক ম্যানেজ করতে গেলে এরকম হবে, কিছু করার নেই। চলো দেখি এরপরে আবার কি খাবার বানাতে হবে কে জানে।
हाँ, मैं
রুটি তো করবোই, ডালটা আমি করে রেখেছি, আর সবজি একটা বানানো আছে, রুটিটা করলে হয়ে যাবে, আর মিষ্টি এইসব দিয়ে চলে যাবে রাত্রিটা।
तू एचआर से पूछ लेना, बोलना पूरा टीसीएस का 4-5 लोग आया है, सही कर दूंगा ऊपर।
তো গাইস আমি কিন্তু তারপর এসে কিন্তু ফ্রেশ হয়ে আবার kitchen এ ঢুকে গেছি, আর একটা নাইটি চেঞ্জ করে নিয়েছি। আর ওইদিকে বাবা ছেলে ঘরে কথা বলছে, নিশ্চয়ই ভয়েস পেয়েছো তোমরা। তো যাই হোক, আমি আটা মেখে রেখেছিলাম 15-20 মিনিট, তারপরে আর বেশ কিছু কিছু করে আমি কিন্তু বেলে নিয়ে তারপরে রুটি ভাজছি এখন। আর ওইদিকে কি বলতো, যে দোকান দোকানগুলো রাস্তার পাশে যে দোকানগুলো ভেঙে দেওয়ার ব্যাপার চলছে, ওটা কিন্তু সরকার থেকেই করছে, আর রাস্তাটা মেনলি চওড়া করার জন্য। কিন্তু এটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না, যে এতগুলো মানুষ যাদের ওই ছোট ছোট দোকানের উপর নির্ভর করে কিন্তু সংসার চালাতে হয়, আর এটা এই দোকানগুলো কিন্তু বহু বছর থেকে আমরা কিন্তু দেখে আসছি। আর এরা হঠাৎ করে যদি এইসব ভেঙে দেয়, তাদের সংসার পরিবার কিভাবে চলবে আমি তো বুঝতেই পারছি না। তাছাড়া আমি অনেক মানুষকে জিজ্ঞাসা করেছি, তোমাদের কি কোথাও আর অন্য কোথাও জায়গা দিচ্ছে? বলছে না, এখনো পর্যন্ত সেরকম কিছু বলেনি। এবার এরা কোথায় দোকান দেবে, এদের সংসার চলবে কি করে? এখনকার দিনে কি অসুবিধার মধ্যে মানুষের জীবনযাত্রা, মানে সংসার চালানো একটা চাপের ব্যাপার। হঠাৎ করে এসব দোকান টোকান তুলে দিলে না, সংসার চালানোটা তাদের পক্ষে খুবই দুর্বিষহ হয়ে উঠে পড়বে। কিছু তো আমাদের হাতে নেই, আমাদের কিছু করারও নেই, আমরা নীরব দর্শক ছাড়া আর কিছুই না এখানে। তো যাই হোক, আমি কি আর বলবো। আর মন্দিরটা ওইদিকে শুনছি ভাঙা পড়বে, মন্দিরটা নতুন উদ্বোধন হবে, একটা সবাই আশায় আছে, আনন্দে আছে, কিন্তু সেটা হয়তো হবে বলে মনে হয় না। আর এইদিকে দেখো, রুটি করতে করতে না আমি প্রচন্ড ঘেমে যাচ্ছি, ঘেমে একদম যাচ্ছে তাই অবস্থা। আমার এরকমই হয়, ঘামটা আমার সবসময় হয়, আর মুখ দিয়ে চোখ দিয়ে একদম চারিপাশ দিয়ে ঝরছে আমার অলরেডি। আর এদিকে রুটি আমি ভাজতেই থাকছি, কি করবো বলো। আর আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো গলার ভয়েসটা একটু খারাপ হয়েছে আবার। এটা কি বলো তো, ঠান্ডা গরম থেকে হচ্ছে। আর এমনি শরীরটা আমার একটু খারাপও আছে, ডাক্তার দেখাতে বলেছে, ডাক্তার দেখাতে হবে এবং কটা টেস্টও দিয়েছে, আমার টেস্টগুলো খুব তাড়াতাড়ি করাতে হবে, যত সম্ভব খুব তাড়াতাড়ি করাবো। তো চলো, আর ভিডিওটা টানছি না, ভিডিওটা এখানে এন্ড করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধু হয়ে। আর যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলানাথের কৃপায়। Love you all, take care, tata, good night. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।